নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, আর যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে, আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহ পাক বলেন এই তিনটি আমল যারা করতে পারবে, আমি আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে জান্নাত দিয়ে দিব। কোন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এবার মা আসিয়ার দিকে তাকান, এত কষ্ট দিয়েছে ফেরাউন। আমি যখন ফেরাউনের সামনে দাঁড়ালাম, হাতের দিকে তাকালেই মনে হলো আরে এই তো সেই ফেরাউন। শুধুমাত্র ঈমান আনার কারণে, কালেমা পড়ার কারণে এই আসিয়াকে কত যন্ত্রণা দিয়েছে। কিতাবের ভিতরে আসছে দুই হাত বাঁধলো, দুই পা বাঁধলো। এবার একটা চাবুক নিয়ে আঘাত করে আর বলে, আসিয়া তুই বল আমি তোর রব। ফেরাউন বলে, আসিয়া তুই বল আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব। কিন্তু আসিয়া বলে রব্বি আল্লাহ, আমাদের রব। সবাই বলে আমাদের রব কে? আমার ভাইরা বিশ্বাস করেন, আপনার জীবনের একটা তাকবীর আল্লাহু আকবার যদি কবুল হয়ে যায়, হতে পারে আল্লাহ ওই উসিলায় মাফ করে দিবেন। আ মুসলমান জোরে কন্যা সুবহানাল্লাহ। মা আসিয়া বললেন, ওরে ফেরাউন, আমাকে তুমি মারতে পারো, আমাকে টুকরা টুকরা করতে পারো, আমার শরীর থেকে রক্তগুলো ঝরে যায়। ওগো ফেরাউন, তুমি যা কিছু করো, কিন্তু আমি বলবো আমার জিহ্বাটা বলবে আমার রবকে। এবার ফেরাউন সরে পিটাতে লাগলাম, চামড়া খুলে গেল, রক্ত জমিনে বেয়ে যায়। আর আসিয়া জবাব থেকে বলে, রব্বুল আলামিন কিছুই চাই না, তোমার জান্নাতের পাশে আমি আসিয়ার জন্য একটা ঘর বানায়া দাও। কবুল করলেন কে? আমার আল্লাহ পাক বলেন, আসিয়া বললেন, রব্বুল আলামিন কিছুই চাই না আল্লাহ, ওগো মালিক, তোমার জান্নাতের পাশে আমি আসিয়ার জন্য একটা ঘর বানায় দাও। তোমার পৃথিবীর মানুষের কাছে আল্লাহ পাক ঘটনাটা বর্ণনা করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসিয়া যেই ঘটনা বলল, আমি এই ঘটনাটা এই জায়গায় কোট করে দিলাম। রব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ওগো আল্লাহ, তোমার জান্নাতের পাশে আমার জন্য একটা ঘর বানায় দাও। আসিয়ার রক্ত ঝরতেছে, তারপরেও আরে আমার আল্লাহ পাক যখন আসিয়ার ডাক শুনলেন, আসিয়া ডাক দিল, কেউ শুনলেন না, শুনলেন কে? আরো জোরে বলেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের ভিতরে কেউ ডাক শুনলেন না, শুনলেন কে? আমার হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে কে ডাক দিলেন, কেউ শুনলো না, শুনলো কে? ইউনূস আলাইহিস সালাম যে মাছের পেটে কিতাবের ভিতরে আসছে, এক হাজার দুই হাজার নয়, আশি হাজার মাইল নিচে চলে গেল।
ওই আশি হাজার মাইল নিচ থেকে ডাক দিয়েছেন, লা ইলাহা ইল্লা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। দুনিয়ার কেউ শুনল না, কারো কানে পৌঁছালো না। আরে বান্দা যখন রমজান মাস আসতেছে, ইফতারিদের সামনে নেয়, চোখের পানি যখন ছেড়ে দেয়, আমার আল্লাহ গো, আমি রোজা রেখেছি কারোর জন্য নয়। বান্দা যখন ইফতারের সামনে নিয়ে চোখের পানি ফেলে দেয়, আমার আল্লাহ পাকের হাবিব বলেন, হাদিসে কুদসির ভিতরে আল্লাহ পাক বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা উজজিয়া বিহি। আমার বান্দা নামাজ মানুষকে দেখানোর জন্য পড়তে পারে, মানুষকে দান সাদাকা দেখানোর জন্য করতে পারে, কিন্তু রোজা একটা মাত্র ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রোজা আমার জন্য রাখে, আর আমি আল্লাহ এর প্রতিদান দিয়ে দিব। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে প্রশ্ন করি, আল্লাহ নবী, রোজাদারের জন্য কি ফজিলত আল্লাহর কাছে আছে? আমার আল্লাহ নবী বলেন, জান্নাতে একটা দরজা আছে স্পেশাল, বাবুর রাইয়ান। যেই যুবকরা রমজানের রোজা রাখবে, আমার যে মায়েরা বোনেরা বাচ্চারা রোজা রাখবে, আল্লাহ নবী বললেন ওই বাবুর রাইয়ান জান্নাতের ওই দরজা দিয়া কেবল ওই রোজাদাররাই ঢুকবে, বাকিরা ঢুকবে না। সুবহানাল্লাহ। ও আমার ভাইয়ারা, দুনিয়ায় কেউ না শুনলেও আপনার ডাক শোনেন তিনি কে? গত ষোলোটা বছরে আমার এই বাংলাদেশে কত আলেমকে বিনা কারণে হত্যা করেছে, ঠিক কিনা? ও আমার ভাইয়ারা, গতকালকে ইলিয়াস হোসাইন তিনি বিডিআর বিদ্রোহ আর এই হত্যাকাণ্ডের একটা ঘটনা বললেন। ওই পিলখানা মসজিদের ইমাম যিনি ছিলেন খতিব সাহেব, এই সেই খতিব আমারে যাকে বলা হলো ভারতের গোয়েন্দারা, ভারতের বাহিনীরা উর্দুতে এসে বলল, আমরা যা বলবো তাই তুমি বলে দাও। কিন্তু বললেন, আমি সাজানো গল্প বলতে পারবো না, আমি যা দেখেছি তাই বলবো, যদি প্রয়োজন হয় আমাকে হত্যা করো। এমন মুসলমান আছে না না? এই ইমামকে হত্যা করা হলো। আরে শুধু তাই না, কোরআনের পাখি বিগত ষাটটা বছর এই জমিনে কোরআন দিয়ে তাফসীর করেছেন, ঠিক না? কোরআনের পাখির কোনো অপরাধ ছিল না, আল্লামা সাঈদীর কোনো অপরাধ নাই, অপরাধ শুধু কোরআন দিয়ে তাফসীর করা। কথা বলেন ঠিক কিনা? কোনো অপরাধ নাই, অপরাধ শুধুমাত্র কোরআন। যা বিনা কারণে তেরোটা বছর জেলখানায় ঢুকায় রেখেছে, ঠিক কিনা? শুধু জেলখানায় ঢুকায় সে খাদ্য দেয় নাই। আজ অমুক নেতার জামিন হয়, অমুক নেত্রীর জামিন হয়, অমুকে খালাস পায়, অমুক কোর্ট থেকে বের হয়। আহারে, আজ বাংলাদেশ বড় শান্তি পেত, বাংলাদেশে উৎসব হয়ে যেত যদি কোরআনের পাখি জেলখানায় বেঁচে থাকতেন, তাহলে একদিন না একদিন এই কোরআনের জমিনে ফিরে আসতেন, ঠিক কিনা? কিন্তু জালেমরা বুঝতে পেরেছে তাকে স্লো পয়জন ইনজেকশন দিয়া তারপরে জমিন থেকে শহীদ করে হয়েছে, কথা ঠিক কিনা? আজ আমরা যারা বেঁচে আছি, আল্লাহর কসম করে বলি, এই জমিন সেই জমিন যেই জমিনে তার বাবার খুনিদের তিনি বিচার করেছেন, ঠিক কিনা? আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে, আজ হোক কাল হোক, একশো বছর পরে হলো এই জমিনে তাদের ফাঁসি হবে, কথা ঠিক কিনা? আমার ভাইয়ারা, এই জন্য বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় দয়া করেন, বড় মায়া করে বানিয়েছেন। আল্লাহ আমাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রব আরে আসিয়া যখন বলে আল্লাহ জান্নাতের একটা ঘর বানায় দাও, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠালেন। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, তারপর অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহর রহমতের ফেরেশতা পাঠায় দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আসিয়ার কাছে, মা আসিয়ার কাছে ফেরেশতা পাঠায় দেয়। আসিয়াকে বলে, আসিয়া তুমি একটু আসমানের দিকে তাকাও। মা আছিয়া যখন আসমানের দিকে তাকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, জান্নাতের সব দরজা খুলে দাও, আর আসিয়াকে একটু আসমানের দিকে তাকাতে বলো। আসিয়া যখন আসমানের দিকে তাকায়, আমার আল্লাহ পাক জান্নাত দেখতে দেখতে আসিয়াকে দুনিয়া থেকে নিয়ে যান। সুবহানাল্লাহ।